সময় বদলে যায়, আলো নিভে যায়, কিন্তু কিছু নাম থেকে যায় চিরকাল, যেমন সুচিত্রা সেন। স্বাগতম মহানায়িকার কথায়, যেখানে আমরা ফিরিয়ে দেখি সেলুলয়েডের সেই সোনালি দিনগুলো, যাদের নীরবতা আজও বলে যায় হাজার গল্প। আমি কুর্চি নিয়ে এসেছি আজকের পর্ব, যে জীবন থেকে সরে গিয়েও আলো ছড়ালেন মহানায়িকা সুচিত্রা সেন। মহানায়িকা কথা, যে জীবন থেকে সরে এসেছি সেটি নিয়ে আলোচনার কি বা অর্থ আছে, বলেছিলেন সুচিত্রা সেন। চলচ্চিত্রের আলো ঝলমলে জগৎ থেকে হঠাৎ হারিয়ে গিয়েছিলেন তিনি। যে নারী একসময় পর্দা জুড়ে ছিল তার জাদু, যার চোখের দৃষ্টি ছিল কবিতার মতো, যে নাম উচ্চারণ করলেই তখনও পুরো বাঙালির হৃদয় কেঁপে উঠত, সুচিত্রা সেন। অভিনয় থেকে সরে এসে তিনি বেছে নিয়েছিলেন এক নিভৃত জীবন। কেউ জানত না তিনি কেমন আছেন, কোথায় আছেন, শুধু মানুষ জানত সুচিত্রা আছেন এক নীরব আলোর মতো। একদিন সেই নীরবতার ভেতরেই এক অদ্ভুত প্রস্তাব আসে মেয়েদের একটি বাংলা ম্যাগাজিন Sukanya র পক্ষ থেকে। তাকে প্রস্তাব দেওয়া হয় সম্পাদনার দায়িত্ব নেওয়ার জন্য। পত্রিকার পক্ষ থেকে তার সঙ্গে দেখা করতে যান দুই বিশিষ্ট সাংবাদিক, চিত্তরঞ্জন বিশ্বাস ওরফে চিরঞ্জীব ও সুচিত্রার একজন ঘনিষ্ঠ বন্ধু Amitabh Choudhury. চিরঞ্জীব বাবু পরে লিখেছিলেন, যেদিন আমরা সুচিত্রা সেনের বাড়িতে যাই, প্রথমেই অবাক হয়ে দেখি কি ছিমছাম রুচিশীল ঘর, কিছুই বাড়াবাড়ি নয়, অথচ প্রতিটি জিনিসে সৌন্দর্যের ছোঁয়া।
এরপর ঘরে প্রবেশ করেন মহানায়িকা নিজে। সাধারণ শাড়ি, বিনুনি করা চুল, মুখে শান্ত হাসি। চিরঞ্জীববাবু বলেন, তাকে দেখে মনে হচ্ছিল এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। এত নাম, এত খ্যাতি, তবুও এমন সরল রূপ। বসতেই সুচিত্রা হেসে বললেন, বলুন ভাই, নির্ভয়ে বলুন। প্রস্তাব শোনার পর তিনি নরম গলায় বলেন, আমি তো এসব কাজে কখনো ছিলাম না, সাংবাদিকতা বুঝি না। হয়তো আপনারা আমার নামটাই ব্যবহার করতে চান, কিন্তু আমি অভিনয় জগৎ থেকে সরে এসেছি। আমার মনে হয় এমন কাউকে নিন যিনি সত্যিই এই কাজটা পারবেন। তাদের অনুরোধ ছিল তাকে কিছুই করতে হবে না, শুধু নামটা থাকবে সম্পাদক হিসেবে। তবু সুচিত্রা সেদিন উত্তর দেননি, বলেছিলেন ভেবে দেখি। পরদিন সকালে তিনি ফোন করেন অমিতাভ চৌধুরীকে। আমি রাজি নই অমিত, মন থেকে সায় পাচ্ছি না, তোমরা অন্য কাউকে বলো। এভাবেই বিনয়, দৃঢ়তা ও আত্মমর্যাদার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছিলেন মহানায়িকা। সেদিনের সেই সাক্ষাৎকারের স্মৃতি আজও অমলিন। চিরঞ্জীব বাবু বলেন, আমরা কথা বলছিলাম, হঠাৎ সুচিত্রা উঠে গেলেন। কিছুক্ষণ পর ফিরলেন এক কাঁসার থালা হাতে, তাতে ফল, মিষ্টি, প্রসাদ সাজানো। অমিতাভদা বললেন, আমার তো ব্লাড সুগার আছে। সুচিত্রা হেসে বললেন, ওর বয়স কম, ওর কিছু হবে না। আমি আপত্তি করলে বলেন, সব ঠাকুরের প্রসাদ আপনাকে খেতেই হবে। তাঁর এই স্নেহময় জোরের কাছে আমরা হার মানলাম। চিরঞ্জীব বাবুর কথায় সেদিন বুঝেছিলাম তার মধ্যে এক অদ্ভুত শান্ত শক্তি আছে, যা একদিকে কোমল, অন্যদিকে অপরাজেয়।
সুচিত্রা সেন ছিলেন এমন এক নারী যিনি আলো থেকে সরে গিয়েও আলো ছড়িয়েছেন। তিনি প্রমাণ করে গেছেন মহানায়িকা হওয়া মানে শুধু পর্দায় নয়, জীবনের মঞ্চেও মর্যাদা ধরে রাখা। তার নিজের মুখেই একদিন শোনা গিয়েছিল, যে জীবন থেকে সরে এসেছি সেটি নিয়ে নতুন করে আলোচনার কি বা মানে। আর সেই এক বাক্যই যেন তার জীবনের দর্শন, নীরবতার ভেতরেও দীপ্ত এক অনন্ত আলো। সুচিত্রা সেনের মতো মহানায়িকারা কখনো হারিয়ে যান না, তারা থেকে যান আমাদের গল্পে, আমাদের হৃদয়ে। আপনারা শুনছিলেন মহানায়িকার কথা, যেখানে আলো, নীরবতা আর স্মৃতির মেলবন্ধনে ফিরে দেখি বাংলা সিনেমার সোনালী অধ্যায়। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন পরের পর্ব, নতুন এক মহানায়িকার নতুন গল্প। আমি করছি, ধন্যবাদ জানাচ্ছি আজকের মতো। দেখা হবে আবার মহানায়িকার কথায় অন্য এক আলোয়।